খড়গপুর থেকে মুম্বাই উনিশ নম্বর জাতীয় সড়কের ওপর অবস্থিত রেশমি মেটালিক্স কারখানার এক নম্বর গেটের ওপর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। জানা গিয়েছে, এই কারখানার ভেতর প্রতিনিয়ত কর্মরত অবস্থায় মৃত্যু হয় একাধিক শ্রমিকের। সেই মৃতদেহ আগুনে পুড়ে উধাও করার অভিযোগ রয়েছে রেশমি মেটালিক্সের বিরুদ্ধে। গত দুদিন আগেও দুই শ্রমিকের মৃত্যুর ঘটনা ঘটে এই কারখানার ভেতরে। সেই সাথে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সরাসরি সংযোগ রয়েছে এই কারখানার, এমনটাই অভিযোগ বিজেপির। তাই আজ শুক্রবার খড়গপুর শহরের রেশমি মেটালিক্স কারখানার বাইরে ষোলো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি করল বিজেপি। একই সাথে রেশমি মেটালিক্সের ভেতরে যে দুর্নীতি হচ্ছে তার বিরুদ্ধে সিবিআই তদন্তের দাবি জানালেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল।
আজকে আমরা রেশমি যে কোম্পানি খড়গপুরে, সেই কোম্পানির সামনে আমরা এখানে অবস্থানে বসেছি। আমাদের কাছে খবর যে দুজন শ্রমিক, একজনের নাম সুমিত, একজনের নাম রাহুল, মঙ্গলবার আর বুধবার তারা মারা গেছে। তারা অ্যাক্সিডেন্ট হয়ে তারা মারা গেছে এবং এটা প্রথম নয়, এর আগেও প্রচুর মানুষ মারা যায় এবং আমাদের কাছে খবর তাদের বডিকে বডি বুঝি খুঁজে পাওয়া যায় না, বডিকে ফার্নেসের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। তাই প্রথমে আমাদের ডিমান্ড হচ্ছে যে দুজন মারা গেছে তাদের বডি আমাদের কাছে হ্যান্ড ওভার করতে হবে, পরিবারের কাছে হ্যান্ড ওভার করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তাদের দশ লক্ষ টাকা করে কম্পেনসেশন দিতে হবে তাদের ফ্যামিলিকে। আমাদের তৃতীয় ডিমান্ড, যে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে আজকে মানুষ এখানে কাজ করছে সেই পরিবেশকে চেঞ্জ করতে হবে এবং কোম্পানি রুলসে যা যা সরকার থেকে রুলস করে দেওয়া হয়েছে লেবার ল, সেই লেবার লস ফলো করা হচ্ছে না। চার নম্বর হচ্ছে স্থানীয় কোনো মানুষকে কাজে কাজ দেওয়া হয় না। ঠিক এই কারণের জন্য বিহার থেকে উড়িষ্যা থেকে লোক নিয়ে এসে কাজে ঢোকানো হচ্ছে, কিন্তু আজকে এই কোম্পানির আশেপাশে কোন রকম স্থানীয় ছেলেদেরকে কাজ দেওয়া হচ্ছে না, ছেলে বা মেয়েকে। কেন? এই কারণের জন্যই কি যে উড়িষ্যা, বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে লোক নিয়ে আসার পর তারা যদি অ্যাক্সিডেন্টে মারা যায় তাহলে তাদের বডিটাকে হাপিস করে দেওয়ার খুব ইজি উপায়। স্থানীয় মানুষ থাকলে সেটা হবে না, আন্দোলন হবে, জবাব চাওয়া হবে, ঠিক এই কারণের জন্য। তাই জন্য স্থানীয় মানুষকে চাকরি দিতে হবে, স্থানীয় মানুষের সব থেকে বেশি চাকরি পাবে, তারপরে যেটুকু পার্সেন্টেজ বেঁচে থাকবে বাইরের লোককে দিতে পারে। চতুর্থ হচ্ছে রেশমি মেটালিক্সের যে ধোঁয়া দূষণ, তাতে মেদিনীপুর খড়গপুরের মানুষ নাজেহাল।
তাদের লাং ক্যান্সার হচ্ছে, টিবি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, সিওপিডি হচ্ছে, বাচ্চা জন্মানোর পর থেকে তাদের অ্যাজমা হয়ে যাচ্ছে। কিন্তু সেই রেশমি মেটালিক কোটি কোটি টাকার মুনাফা করছে, প্রফিট করছে, কিন্তু দূষণ বন্ধ করার কোনো সিস্টেম তারা করছে না। কারণ একটাই, শাসক দল টিএমসি টাকা খাটে এই রেশমি মেটালিক্সে, আমাদের কাছে খবর। এবং এখানকার পুলিশ প্রশাসন, খড়গপুর টাউন আইসি রাজীব পাল এবং আগেকার যে এসপি ধৃতিমান সরকার, তাদেরকে ঘুষ খাইয়ে, তাদেরকে পকেটে টাকা গুঁজে দিয়ে রেশমি দিনের পর দিন এই অত্যাচার খড়গপুরের মানুষের উপর, মেদিনীপুরের মানুষের উপর চালিয়ে যাচ্ছে। এটা হতে দেব না। নোংরা যে জিনিসগুলো, আমাদের কারখানার যে নোংরা আবর্জনা, দূষিত যে জিনিস, সেগুলো নদীতে গিয়ে ফেলা হচ্ছে, সেগুলো ফেলা বন্ধ করতে হবে। সব রকম সুযোগ সুবিধে এবং বীমা তাদের জন্য করে দিতে হবে আমাদের সরকারে, আমাদের শ্রমিকদের জন্য। হাইওয়ে, এই হাইওয়ে বন্ধ করে দিয়ে ইল্লিগাল পার্কিং করা হচ্ছে রাতের পর রাত। আগেকার যে এসপি ধৃতিমান সরকার এবং রাজীব পাল এখানে দাঁড় করিয়ে এই রেশমি মেটালিক্সের হয়ে কাজ করে, পার্কিং করে এবং টাকা তোলে। এই রাস্তার উপর কোনো পার্কিং চলবে না, এটা ন্যাশনাল হাইওয়ে। কোন কোম্পানি আজকে শাসক দলকে টাকা দেয় বলে আর শাসক দলের টাকা খাটে বলে তুমি হাইওয়েকে বন্ধ করে পার্কিং করবে, তোমার ট্রাক দাঁড়িয়ে থাকবে, এটা হতে দেওয়া যাবে না, এটা বন্ধ করতে হবে। এবং কেন্দ্রীয় সরকারের জমি অধিগ্রহণ নীতি অনুযায়ী জমিদাতাদের পরিবারকে এক একজনকে চাকরি দিতে হবে। প্রচুর মানুষের জমি নিয়েছে, তারা কেউ চাকরি পায়নি, তাদের চাকরি দিতে হবে। এই হচ্ছে আমাদের দাবি। আমরা পথ অবরোধ করেছি, আমরা জবাব চাই। আমাদের একটা টিম এই ডেলিগেশন ডেপুটেশন নিয়ে যাবে, ডেলিগেশন ভিতরে যাবে, গিয়ে কথা বলবে। আমি যাব না, আমাদের ডেলিগেশন যাবে এবং তারা তাদেরকে বলতে হবে যে তারা এগুলো করবে, তবেই আমরা পথ ছাড়বো।
যদি আপনাদের দাবি না মানে তাহলে আপনারা কি ধরনের ব্যবস্থা নেবেন?
দাবি তো মানতেই হবে, আমরা তো কোনো অন্যায় দাবি মানছি না। দুজনে দুটো লোক মারা গেল, এর আগেও প্রচুর মানুষ মারা গেছে। আমি তো খড়গপুরে নতুন এসেছি, আজকে খড়গপুরের যে কোনো মানুষকে জিজ্ঞেস করবেন, মেদিনীপুর লোকসভার যে কোনো মানুষকে জিজ্ঞেস করবেন, তারা বলবে কত মানুষ এখানে মারা গেছে, তাদের বডি পাওয়া যায় না, ফার্নেসের মধ্যে ঢুকিয়ে দেয়। তাই আমাদের যতক্ষণ না তারা আমরা আশ্বাসন পাচ্ছি যে আমাদের দাবি মানা হবে, হ্যাঁ তার মধ্যে নেগোসিয়েশন হতে পারে, কিন্তু দাবি মানতে হবে, কারণ আমাদের দাবির মধ্যে কোনো অন্যায় কোনো দাবি নেই। তুমি প্রফিট করবে আর খড়গপুরের মানুষ পলিউশন খাবে, দূষণ খাবে, হ্যাঁ মামার বাড়ি আপনার।
ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে পার্কিং করবে, পাঁচটা গেট খোলা রাখা রয়েছে, পাঁচটা গেট খোলা রেখে কোম্পানি চেক করে যাচ্ছে, ন্যাশনাল হাইওয়ের ওপর গেট, এইসব চলবে না। বাইরে থেকে কর্মীকে আনো, কিন্তু আগে এখানকার কর্মীদের কাজ দিতে হবে। যতক্ষণ না ভেতর থেকে কেউ এসে বলছে আমাদের, ততক্ষণ অবরোধ থাকবে। পুলিশ আসুক, কথা বলুক। আমরা কোনো অন্যায়ের প্রতিবাদ করি না, আমরা অন্যায়ের প্রতিবাদ করি, আমরা কোনো ন্যায়ের প্রতিবাদ করি না। ন্যায় যদি হয় আমরা প্রতিবাদ করতাম না, অন্যায় হয়েছে তাই প্রতিবাদ করতাম।